এ জাকারিয়া, এবার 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 চেষ্টা, এবার সে চেষ্টা করে যাচ্ছে কিন্তু পারতেছে না। এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে। আরে একটুর জন্য, আরে সে বারবার চেষ্টা করে কিন্তু পারতেছে না।
ও ব্যস্ত বারবার
আর এখানে প্রচুর মাছগুলা যে কি সুন্দর লাগতেছে, সব মাছ এখানে, এখানে একেবারে সব মাছ জড়ো হয়ে গেছে।
মাছ ধরার তো অভ্যস্ত না।
হ্যাঁ জাকারিয়া, এইবার সুযোগ, এইবার সুযোগ, এবার এবারে, আরে আস্তে করে আস্তে করে,
ও আমি ব্যর্থ,
আরে না, সে মনে হয় পারবে না, সে ব্যর্থ।
আমি বারবার ব্যর্থ হচ্ছি।
এগুলো যদি যারা মাছ ধরা অভ্যাস তারা হইলে হয়তো এতক্ষণ অনেকগুলো ধরে ফেলতে পারতো। এইবার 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 এবার হয়ে যাবে, আস্তে হাতটা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এইবার এবার
না না, ভিডিও চলতেছে।
না, সবগুলো আদার খাইতেছে মাছে, সবগুলো আদার খাইতেছে। হ্যাঁ খাই দিছে অলরেডি, গায়ে খেয়ে ফেলেছে।
আমার গায়ে দিছে, রক্ত বেরিয়েছে গায়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাইতেছে, এগুলা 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 খাবে।
না আমার গাইছে, আমার আন্তার ইয়া রক্ত লইছে, মানে ও দাঁড়া দাঁড়া গায়ে দিছে।
হ্যাঁ, তেলাপিয়া মাছের ঘাই কিন্তু অনেক, হাত কেটে গেছে না?
হ্যাঁ মানে পুরা দাবাই দিছে।
মাছগুলো অনেক সুন্দর। এই যে, ও কি সুন্দর মাছ, পুকুরটা অনেক বড়, একেবারে সুন্দর লাগতেছে। দেন মাছগুলোর উপরে দেন একদম। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে মাছ, ওরে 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 মাছ আর মাছ, অনেক সুন্দর করে আদার খাচ্ছে।
এদিকে
ওদিকে যেতে হবে না, আমরা একটু।
ভিডিও। মাছ ক্লান্ত হয়ে গেছে,
ও রে মাছ রে মাছ, এগুলো মাছ
মাছ ক্লান্ত হয়ে গেছে
একেবারে।
আহার করতে করতে।
এখন বিকাল কয়টা বাজে জাকারিয়া?
এখন বিকাল 5টা,
বিকাল 5টা বাজে মাছকে খাবার দেওয়া হচ্ছে। এটা মুরাদনগর উপজেলায় অনন্তপুর গ্রাম, 22 নং টনকি ইউনিয়ন, অনন্তপুর গ্রামের 9 নং ওয়ার্ড।
22 নং 9 নং ওয়ার্ড।
এটি হচ্ছে ওই যে মামুন ভুইয়া অমি, যিনি ওই যে ওনার মেয়েকে কোলে নিয়ে রেখেছেন, এটির মালিক হচ্ছেন উনি। এখানে তিনি মাছ চাষ করছেন। দেখুন কত সুন্দর মাছ। তিনি বর্তমানে একজন সফল উদ্যোক্তা, বেশ সুনাম অর্জন করেছেন। তো আজকে ওনার এই মাছ চাষের প্রজেক্টটি আপনাদেরকে দেখালাম। তিনি যথেষ্ট লাভবান হচ্ছেন এবং বেশ সুনাম অর্জন করেছেন।